আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। শুক্রবার আসিলে নবীর গজল গে আল্লাহ তাআলার জিকির করিতাম আমরা, আল্লাহ তাআলার জিকির করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। শুক্রবার আসিলে গ্রামগঞ্জে গিয়ে আল্লাহর জিকিরের দাও দিতাম আমরা, আল্লাহর জিকিরের দাও দিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। শুক্রবার আসিলে নবীর গজল গে আল্লাহ তাআলার জিকির করিতাম আমরা, আল্লাহ তাআলার জিকির করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। চাঁদের বারো তারিখে মাসিক মাহফিল হইত, সেথায় আসতো হানা রশিদ হুজুর। এখন তো আর আসে না রে হায়রে, এখন তো আর আসে না রে। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। শুক্রবার আসিলে নবীর গজল গে আল্লাহ তাআলার জিকির করিতাম আমরা, আল্লাহ তাআলার জিকির করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আমাদের হুজুর হানা রশিদ হুজুর আরো আসতেন কাউসার হুজুর, হায়রে আরো আসতেন কাউসার হুজুর। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হানা রশিদ হুজুর, মেজ হুজুরের খলিফা কাউসার হুজুর, নবীর আওলাদ মিলিয়া আমরা সবাই জিকির করিতাম, হায়রে মিলিয়া আমরা সবাই জিকির করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। শুক্রবার আসিলে নবীর গজলকে আল্লাহ তাআলার জিকির করিতাম আমরা, আল্লাহ তাআলার জিকির করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। শুক্রবার আসিলেন নবীর গজল গে আল্লাহ তাআলার জিকির করিতাম আমরা, আল্লাহ তাআলার জিকির করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। শুক্রবার আসিলে গ্রামগঞ্জে গিয়ে আল্লাহর জিকিরের দাও দিতাম আমরা, আল্লাহর জিকিরের দাও দিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। শুক্রবার আসিলেন নবীর গজল গে আল্লাহ তাআলার জিকির করিতাম আমরা, আল্লাহ তাআলার জিকির করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন।